খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গা সূচনা করলো সুকান্ত স্মৃতি সংঘ শনিবার সকাল আনুমানিক নটা নাগাদ মহানন্দাপল্লী এলাকায় খুঁটি পুজোর মধ্য দিয়ে ক্লাবের পুজোর সূচনা হয় জানা গেছে এবছর পুজোর থিম পট পুতুলের ঘর এবছর তম বর্ষ পুজোর এদিন কাশর এবং মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে খুঁটি পুজো সম্পন্ন হয় উপস্থিত ছিলেন ক্লাবের অন্যতম উদ্যোক্তা তথা কাউন্সিলর বাবলা সরকার উৎসব পালনের শুরু হয়ে যায় প্রথম পুজো আমরা ইংরেজিবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের মহানন্ল্লীর নিবাসীদের সহযোগিতায় সুকান্ত সিটি প্লার উদ্যোগ নিয়ে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পূর্ণ করে এবার ছেচল্লিশতম বছরের দুর্গ উৎসব আমাদের মহন্নপল্লীর নিবাসী এবং বাইশ নম্বর ওয়ার্ডের মানুষের পরিবারের পূজা পারিবারিক পূজার শুভ খুঁটি পূজা আজকে আমাদের এখানে সম্পূর্ণ হলো আজকের থেকে আমাদের পাড়ার আমাদের এলাকার মানুষেরা দুর্গা উৎসবের মধ্যে উৎসাহিত হয়ে বিভিন্ন উৎসব পালন করবে আমাদের এখানে পাড়ার প্রত্যেকটা মানুষ এই উৎসব পালন করে এবং প্রতি বছরই আমরা একটা নতুন দিই এবার আমাদের গ্রাম বাংলা হারিয়ে যাওয়া গ্রাম বাংলার বিশেষ করে বাঁকুড়া বীরভূম এলাকা লালমাটির দেশের ওই স্মৃতিকে ফিরিয়ে নিয়ে পাট পুতুলের মাধ্যমে গ্রামীণ বাংলাকে আমরা স্বতন্ত্র স্মৃতি ক্লাবে প্রাঙ্গনে মহানঙ্গাপলীর বাইশতম্বর ওয়ার্ডের মানুষের সাহায্য নিয়ে আমরা এখানে এবার তুলে ধরছি মালদার এবং এই আমাদের আশেপাশের জেলাগুলোর কাছে থেকে মানুষ পুজো আমরা চতুর্থীতে ওপেনিং করব। এমনি আমাদের পুজো সবসময় খোলা দেয় কারণ আমরা একটা ক্লাবের ভিতরে বাংলাদেশ মধ্যে আমাদের মণ্ডপ হয় আমরা রাস্তাঘাট দখল বা কোনো সরকারি জায়গায় গিয়ে কোনো ইয়ে করি না বলে আমাদের একটা নিজস্ব জায়গা আছে এই ক্লাবের সেখানেই প্রতিদিনই প্রতি লোক নিশ্চয়কে দেখতে পাবে যে আমাদের এখানে যিনি এসছেন ডেকোরেটর উনি চলে আসছেন উনিও আছেন আমাদের মধ্যে জগন্নাথ দেবনাথ উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন উনিও আছেন উনি এখানে থেকে করবে এটা একটা পারিবারিক পূজার মতন হয় কিন্তু এই এলাকার একমাত্র একটা মতো পূজা আমাদের গর্ব এই মহানন্দা পল্লীর এই পুরো এলাকা নিয়ে একটা পূজা এখানকার মানুষরা করে বলে আমরা একটা বড় পূজা এবং এলাকার মানুষকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা উৎসাহ করতে উৎসবটা পালন করতে পারি ব্যুরো রিপোর্ট পিবি নিউজ ইভলাইন নার্সিং এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান খুবই কম খরচে বিশ্ববাড়ির চিকিৎসা প্রদান করে থাকে আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ এছাড়া স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে ঠিকানা নবভাট মোড় বর্ধমান নাম্বার মনে রাখবেন নাইন ফোর থ্রি ফোর থ্রি এইট থ্রি নাইন ডাবল সিক্স অথবা সেভেন নাইন জিরো এইট ফোর নাইন সিক্স এইট টু জিরো